আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি ভালো আছেন। গাছপ্রেমিক ভাইদের জন্য এবং আজকে সুখবর সুখবর সেই সুখবরটা কি দেখুন, আমরা কত বড় একটা পুকুর পাড়ে আমরা সুপারি চাষ করেছি। এই সুপারি অতি ছোট গাছেতে আমরা ফলন আনতে পারে আমরা নিজেকে খুবই ধন্য মনে করছি এবং গর্ববোধ মনে করছি। ইনশাল্লাহ এরকম হাইব্রিড সিঙ্গাপুরি চারা প্রতিটা গাছেতেই ফলন ইনশাল্লাহ চলে আসছে। এটা আমাদের গল্প না, বাস্তবতা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছেতেই ফলন আসছে। পুকুর পাড়টা দেখেন কত বিশাল বড়। আমাদের এই পুকুর পাড়ের সাইড দিয়ে প্রায় তিন থেকে চারশো সুপারি গাছ লাগানো রয়েছে। প্রতিটা গাছে ইনশাআল্লাহ আপনাদের দয় প্রতিটা গাছে ফলন এসে গেছে। আপনারা যদি বাস্তবতা দেখতে চান, সততা নার্সারি এসে নার্সারিতে আপনারা চলে আসতে পারেন। সিঙ্গাপুরি হাইব্রিড সুপারির চারা গুণমান আপনারা সরাসরি দেখে যেতে পারেন এবং আমাদের নার্সারিতে এই গাছগুলো কখনো পাবেন না ভাই। আমরা যাকে দিয়েছি তার সেখানে যায় আপনাদেরকে পরিচয় এবং দেখাতে পারবো বাস্তবতা কাকে বলে। অনেকেই অনেক ধরনের ভিডিও পায়া অনেক কিছু মন্তব্য করে থাকেন। আমি আজকে আপনাদেরকে বাস্তবতা দেখাচ্ছি। প্রতিটা গাছেতেই এরকম ফলনশীল অবশ্যই পাবেন, ফলন ছাড়া একটা গাছের নাই। এটাই মূলত সিঙ্গাপুরি সুপারি চারা হাইব্রিড এর লক্ষ্য। হাইব্রিড মানেই খুবই উন্নতশীল এবং ভালো। এগুলো বাইরে থেকে কালেকশন করা, ধরতে গেলে প্রতিটা গাছেতেই ফলন চলে আসছে। এইগুলোর গাছের বয়স শুধুমাত্র চলতেছে দুই বছর তিন মাস। আপনারা ইচ্ছে করলেই এই ধরনের গাছগুলো আপনারা কালেকশন করে নিয়ে ইনশাল্লাহ অনেকটাই লাভবান হবেন। আর এটা বাণিজ্যিকভাবে যদি লাগান ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে ফলাফল পাবেন। আমাদের এই সুপারির বৈশিষ্ট্যটা কেমন বলি, প্রতিটা ঝাড়ের ওজন থাকবে বিশ থেকে তিরিশ কেজি, আর প্রতিটা ঝাড়েতে সুপারি থাকবে পাঁচ থেকে ছশো পিস সুপারি। আমি মূলত এই জিনিসটা সর্বপ্রথম আমার হাজি ভাই ইনি সর্বপ্রথম কালেকশন করেছে। এটা আমাদের কাজ কাজই না, বাস্তবতা একটা প্রমাণ। আমরা কখনো মিথ্যা কথা বানোয়াট কথা বলি না, মানুষকে ঠকানো কখনো আমরা স্বপ্ন দেখি না। মানুষকে ঠকানোর কোনো প্রশ্নই আসে না, কেননা আপনাকে পৃথিবীতে পাঠাইছে, আপনি নিজেকেও পাঠাইছে। আমাকে পৃথিবীর যে যিনি সৃষ্টি করছে তিনি আমাকেও রিজিক আল্লাহর রহমত সৃষ্টি করছে। তো রিজিকটা আল্লাহর দেওয়া দরবার থেকে ইনশাআল্লাহ চলে আসে।
আপনি হাজার দিন কান্নাকাটি করলেও ভালো জিনিস পাবেন না যদি আপনি রিজেকে না থাকে। তো রিজেকটা বড় কিছু। তবে ইনশাল্লাহ এর ধরনের সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো বাস্তবতার নাগন এবং তার গুণমানগুলো আপনারা নিজেই পরীক্ষা করে দেখুন। যদি আপনারা ভয় করে থাকেন মনের মধ্যে, বেশি গাছ না নিয়ে আপনারা শুধুমাত্র পঞ্চাশ পিস গাছ নিয়ে ওপেন করে সেটার বাস্তবতা দেখুন, এটা কি সঠিক নাকি। ভাই, মানুষকে ঠকায়া কেউ কখনো বড়লোক হইতে পারেন না, এটা হয়তো কিছু সময়ের জন্য। আপনাদের আমি আজকে এই পুকুর পাড়ের পুরো দৃশ্যটাই আপনাদের ফোনে এবং ভিডিওতে আমি আসি। এই ভিডিওটা প্রায় দেড় মিলিয়ন ভিউ রয়েছে। ইনশাল্লাহ আপনাদের একটা লাইক একটা কমেন্ট শেয়ার অবশ্যই করলে আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে যাইতে পারে, তাতে আপনাদের থেকে উপকার হবে ইনশাল্লাহ। তবে আমার প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক একটা দিয়ে রাখবেন। অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো ইনশাল্লাহ। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের ইনশাল্লাহ আমাদের কী ধরনের গাছে কী রকম ফলন আসছে, এই ফলন সহকারে গাছ অবশ্যই পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।